সুন্দর মানেই ফর্সা ত্বক নয়, ত্বকের সৌন্দর্য বলতে দাগ ছোপহীন ও রোদে পোড়া ভাব নেই এমন চকচকে ত্বককে বোঝায়। সময়ের সঙ্গে সঙ্গে জীবনযাত্রার অভ্যাস এবং সূর্যের অত্যধিক সংস্পর্শের কারণে অনেক সময় ত্বক মলিন হয়ে যায়। আর এই মলিন ত্বকের জন্য দুধের সর বেশ উপকারী। রূপচর্চা বিশেষজ্ঞদের মতে ত্বক উজ্জ্বল করতে দুধের সর কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া ত্বকের কালো দাগ দূর করে, ত্বকে বয়সের ছাপ দূর করে এবং ত্বককে উজ্জ্বলতা বৃদ্ধি করে। দুধের সরের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। আর মধুর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ। দুধের সরের সঙ্গে মধু মিশিয়ে মাখলে এটি যেমন ত্বকের বার্ধক্য প্রতিরোধ করে, তেমনি ত্বকের আর্দ্রতা বজায় রাখে। আগে ত্বকের তারুণ্য ধরে রাখতে বিভিন্ন রকমের প্রসাধনী পাওয়া যেত না। সেই সময়ে নারীরা ত্বক স্ক্রাব করতে ও প্যাক হিসাবে দুধের সর ব্যবহার করতেন। এতে থাকা প্রোটিন ও ভিটামিন ত্বকের কোলাজেন তৈরি ও বয়সের ছাপ দূর করতে সহায়তা করে। প্রায় 180 ডিগ্রি তাপমাত্রায় দুধ গরম করার ফলে দুধের উপরে এক ধরনের পাতলা ও হালকা হলুদাভ ক্রিমের আস্তরণ পড়ে থাকে, যা দুধের সর নামে আমাদের সকলের কাছে পরিচিত।